নমস্কার, আমি Gurukul Sir Subir Chattopadhyay আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের সামনে। একদম অন্যরকম ভিডিও, যা ইতিপূর্বে এরকম কোনো ভিডিও আমি দিইনি। ট্রাভেল গাইডের এক নতুন পর্ব। এই ট্রাভেল গাইডে আমি দেখাতে চলেছি এমন এক ভ্রমণ স্থান যা সত্যি আমার মনকে আপ্লুত করে তুলেছে। আমি দেখাবো আপনাদের সামনে হুগলি জেলার কাছে কোন্নগরে এক অনন্য নজির সৃষ্টিকারী মন্দির, মাতৃ মন্দির। এক দেবী স্বরূপিণী এক মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির, এই মাতৃ মন্দির। এই মাতৃ মন্দিরে আমি ঘুরে এলাম এবং তার অজস্র স্মৃতি বুকে নিয়ে এলাম, যা আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনাদের ভালোই শুধু লাগবে না, আপনাদের অবশ্যই মন করবে একবার যাই মন্দিরটা দর্শন করে আসি। তাই শুরু করছি আজকে এই মাতৃ মন্দিরের বর্ণনা। এই মাতৃ মন্দিরের যে প্রতিষ্ঠাতা ডাক্তারবাবু ডাক্তার ভবতোষ বিশ্বাস, দেশ বিদেশে যার পরিচিতি, অজস্র গুণমুগ্ধকর ছাত্র যার সান্নিধ্যে এসে কৃতি অর্জন করেছেন, সেই মানুষটাকে দেখলাম এবং অভিভূত হলাম। ওনার স্ত্রী শ্রীমতী মিলি বিশ্বাস, যার স্মৃতি সৌধই এই ডাক্তারবাবু নির্মাণ করেছেন, যা সত্যি অভাবনীয়। তার স্মৃতি রক্ষার্থেই এই মাতৃমন্দির প্রতিষ্ঠা। তিনি তার স্মৃতি সম্পর্কে জানার জন্যই ডাক্তারবাবুর সঙ্গে আমি গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই শ্রীমতী মিলি বিশ্বাস, তার ছবি। আমি আপনাদের নিয়ে যাচ্ছি মন্দির দর্শনে। এই মা আমরা ইতিহাসে অনেক কিছুই দেখেছি, অনেক কিছু জানা অজানা। তাজমহল, শাহজাহান মমতাজের কথাও জেনেছি, জেনেছি অনেক মাতৃরূপিণী মা সারদাকে ঠাকুরের পূজা করার কথা। ঠিক সেই রকমই, যদিও তাদের সঙ্গে তুলনীয় নয়, তারা ভগবান ঠাকুর অবতার, এই রকমই এক স্মৃতি বিজড়িত এই মাতৃমন্দির। উনত্রিশ বছরের দাম্পত্য জীবনে স্বামী ভবতোষ বন্দ্যোপাধ্যায় তাই এই তার স্ত্রীর উদ্দেশ্যে এই মন্দির নির্মাণ করেছিলেন, তারই উদ্দেশ্যে। তার মুখ থেকে শোনা, দাম্পত্য জীবনে একটি দিনও তিনি আলাদা থাকেননি। উনত্রিশ বছরের দাম্পত্য জীবনে হঠাৎ একদিন দুরারোগ্য ক্যান্সারে তার স্ত্রীকে নিয়ে নেয়। তারই ফলস্বরূপ তিনি এই মন্দির নির্মাণ করেছিলেন এবং তার স্মৃতি বিজড়িত এই মন্দির।
তিনি এই মন্দির সম্পর্কে কিছু কথা বলবেন। নমস্কার ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, নমস্কার। আমি ডক্টর ভবতোষ বিশ্বাস,
আচ্ছা, আপনার বাড়িটা বলুন।
এখন এখানেই বসবাস করি, কলকাতার বাসিন্দা।
আচ্ছা, এই সেবা কেন্দ্র বা ঠাকুরের এই মাতৃ মন্দির সম্পর্কে দুটো কথা যদি বলেন।
মাতৃমন্দির প্রতিষ্ঠা হয় দু হাজার একুশ সালে। দু হাজার একুশের দুর্গাপুজোর সময় মা দুর্গা মূর্তিতে প্রতিষ্ঠা হয়।
আচ্ছা, এই প্রতিষ্ঠার সঙ্গে জড়িত কিভাবে?
ওই যে একটু আগে ঢোকার সময় একটি ছবি দেখলেন, ওনারই মূর্তি আছে মন্দিরে।
আচ্ছা, ওনার নাম একটু যদি বলেন।
ওনার নাম হচ্ছে মিলি বিশ্বাস।
আচ্ছা।
আমরা পেছনে যাব, ওনার সমাধি আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু চিতাভস্ম নয়, সশরীরে সমাধি, সশরীরে সমাধি।
আচ্ছা, ওনার সমাধি, সরাসরি সমাধি।
এবং ওনারই ইচ্ছানুসারে ওনারই স্মৃতিরক্ষার্থে এই মন্দির তৈরি।
এই মন্দির নির্মাণ হয়েছে।
এই এই জায়গাটায় বাড়িটা ছিল বহুদিন আগে কেনা।
হুম। আচ্ছা।
এখানে ফিলান্থ্রপি কাজ হতো, মোস্টলি ওমেন এম্পাওয়ার রিলেটেড, মেয়েদের নাম কাজ শেখানো, রিলেটেড হেলথ কেয়ার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বাহ!
আমার ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর।
আরে বাবা, এটা ওনার সমাধি ক্ষেত্র হচ্ছে নাকি?
তো হ্যাঁ, ওনার সমাধি।
আরে বাবা।
তা সেই সূত্রেই ঘটনাচক্রে ওনার সঙ্গে একটা সম্পর্ক ছিল, উনি আমার সহধর্মিণী।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, নমস্কার।
সুতরাং এটা উনি দেখাশোনা করতেন। আমার তো সময় কম হতো, ব্যস্ততায় কাটতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার অগণিত ছাত্রছাত্রী তাদের দেখাশোনা, সেই কাজটা উনি ঘাড়ে তুলে নিয়েছিলেন।
আচ্ছা।
তার কোভিডের ঠিক আগে হঠাৎ রুটিন চেক আপের সময় ধরা পড়লো না liver cancer.
আচ্ছা।
She was very dynamic lady, ভীষণ কাজের কর্মঠ, খুব পরিচিত।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা লিভার ক্যান্সার ধরা পড়ার পরে কিছুদিন চিকিৎসা হলো, তারপরে কোভিডের লকডাউন ডিক্লেয়ার হলো এবং এক বছরের সামান্য বেশি সময় জীবিত ছিলেন। তো কোভিডের ভেতরেই দু হাজার একুশ সালে উনি চলে গেলেন বারোই এপ্রিল। তো যেদিন চলে গেলেন সেই দিন তখন কোভিড একটু ঢিলে হয়েছে। হঠাৎ মনে পড়লো যে ওনার ইচ্ছে ছিল যে এই বাড়িটা ছেড়ে উনি যেতে চাইতেন না, এই বাড়িটা আমার ভীষণ প্রাণের প্রাণের জায়গা, এখানে আমি থাকবো।
প্রাণের।
হঠাৎ মনে হলো এই কথাটা কোনো একটা উদ্দেশ্য আছে। তা আমি এবং ওনার আরও যারা আমার আত্মীয় বন্ধু এবং ওনার প্রচুর গুণগ্রাহী ছিল, but they are all young females women.
আচ্ছা।
সবাই বললো না, এটার মানে হচ্ছে থাকতে চাই, তাহলে এখানে আপনি রাখার ব্যবস্থা করুন। রাখার ব্যবস্থা ঠিক আছে করবো, তাহলে রাখার ব্যবস্থা নয়, সমাধি করে রাখা যায়।
আরে বাবা।
আর সমাধি করতে গেলে তো দেওয়ার বহুত লিগাল হেসেল আছে, বাড়িতে সমাধি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
সো এটা লং ব্যাটেল, সারাদিন পদ্ধতি করে তারপরে যাই হোক রাত্রে অনুমতি পেয়ে রাত্রিবেলা এখানে সমাধি করা হলো।
হুম, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আচ্ছা, এই সেই সমাধি ক্ষেত্র।
এই এই আর আরেকজনকে একটু সামনে, এই হচ্ছে আরেকজন স্থপতি, ওই যে যিনি যার সমাধি, তার সবচেয়ে প্রিয় ভাগ্নি।
আচ্ছা। আচ্ছা, ভাগ্নে, আপনার নামটা একটু বলুন।
আমার নাম ইতিকা দাস।
আচ্ছা, কি নাম?
ইতিকা দাস।
কৃত্তিকা দাস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন ওনার ক্যান্সার হয়েছিল কোভিডের সময়, তো ও এসে ওনার সেবা করতো, সারাক্ষণ লেগে থাকতো সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
তখন আমি আরও এরাই পাহারা দিতাম।
আরে বাবা,
তা চলে যাওয়ার পরে যখন সমাধি হলো তখন আটকে গেল এখানে। ওর বাড়ি মুর্শিদাবাদে, ছেলে বড় হয়েছে, চাকরি করে, ওর মেয়ের বিয়ে হয়েছে মিলিটারির সঙ্গে, আর্মির সঙ্গে, এখানে বেশিরভাগ সময় থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এইবার একটু আমাদের এগিয়ে সমাধি দেখাই আগে।
হ্যাঁ দেখান,
এটা হচ্ছে সশরীরে সমাধি, চিতাভস্ম নয়।
একদম সশরীরে, না না একদম।
এবং এই নিয়ে যে কোনো ভালো কাজে, হ্যাঁ
একটু জুতোটা খুলে যাই, জুতোটা খুলে গেলে ভালো হয়।
হ্যাঁ আপনার এটা সুন্দর সাজানো, হ্যাঁ,
এই সেই সমাধি, এবং এই দেখুন সশরীরে ওনাকে এখানে সমাধি দেওয়া হয়েছে। আবির্ভাব এবং মহাপ্রয়াণের তারিখটাও দেখে নিন আপনারা। এক পরম ভক্ত, পরম আরাধ্যা জানার জানার এই দেহ এখানে সমাধিত আছে।
সম্পূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান করে ওনার সমাধি দেওয়া হয়েছে।
হ্যাঁ, তার এই আসুন একটু বাইরে আসুন, এখনও সমাধি কাজ চলছে।
এবং এই সমাধি এখন কনস্ট্রাকশন সমাধি মন্দির তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সমাধির বৈশিষ্ট্য হচ্ছে, সমাধি করা যখন ঠিক হলো তখন কিছু অফিসিয়াল পারমিশন সেটার একটা দিক, সেগুলো হবে। তো সমাধি তো আমরা দিতে জানি না।
আচ্ছা
তো ঘটনাচক্রে এই বাড়িতে কাজ হচ্ছিল, এখানে প্রচুর মিস্ত্রিরা কাজ করছে, তারা মুসলমান সম্প্রদায়ের, তারা মুর্শিদাবাদের, সবাই ওকে খুব ভালোবাসত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর আমাদের প্রফেশন সূত্রে আমার প্রচুর খ্রিস্টান ছাত্র ছাত্রী সব আছে, সেদিন তারাও এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মন্দিরটা তাহলে ওনার পরে তৈরি হয়েছে না আগেই তৈরি হয়েছিল ঠাকুরের?
না না, তারপর তারপর সব করে, আগে কিছু, আগে তো বাড়ি ছিল, আগে তো আমার বাড়ি ছিল শুধু।
তারপরে সব তার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার ইচ্ছে এটা তৈরি শুরু হলো। তার
এবং আপনার অবদানটাও আমি না, তবুও তো আপনি একজন মানে ওনার অর্ধ।
না না আমার কিছু অবদান নেই। তারপর সেই আমার খ্রিস্টান ছাত্রছাত্রীরা, যেতে বলি, তো খ্রিস্টান ছাত্রছাত্রী তারা কফিন কিনে আনলো এন্টালি থেকে।
হ্যাঁ মন্দির, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের মুসলিম বন্ধুবান্ধব যারা, তারা এখানে কবর খুঁড়ে ফেললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে হিন্দু ধর্মাবলম্বী পুরোহিত যারা পণ্ডিত, তারা এখানে ধর্মীয় ক্রিয়াকলাপ করে, পাশে বিশাল পুকুর, সেখানে সেই জলাধারের পাশে শাস্ত্রীয় নিয়মে যেদিকে থাকা উচিত সেইভাবে পূর্ণ সাহিত্য অবস্থায় সমাহিত করা হলো।
বাহ, আচ্ছা আচ্ছা, ওরে বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, করে তিন মানে হ্যাঁ করা হলো।
এটা ছিল ওই দু হাজার একুশের বারোই এপ্রিল, তো তেরো তারিখে সমাধি হলো, বারো তারিখে উনি গেছেন।
আচ্ছা, একদম,
তো এ তারপরে সমাধি মন্দির তৈরি পরে শুরু হলো। এটা অনেকটা হয়েছে সম্পূর্ণ, প্রচুর কারুকার্য করা হচ্ছে।
হ্যাঁ দেখতে পেলাম।
সমাধির গম্বুজটার ভেতরে প্রচুর কারুকার্য, হাতের কাজ, প্রায় দেড় দু বছর কাজ চলছে।
ওরে বাবা,
এটা শেষের দিকে, আগামী হয়তো দিন পনেরো আগে শেষ হয়ে যাবে।
বাহ,
জায়গাটা দেখুন, এই যে প্রচুর দিনের বেলা এলে পুরোটা দেখতে পাবেন।
আবার আমি আস গাছের, হ্যাঁ, বাহ,
তা উনি ছিলেন প্রচণ্ড মেয়েদের ভালোবাসতেন, মেয়েদের মিডিয়া, মেয়েদের লেখাপড়া শেখানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুতরাং তার এখানে লক্ষ্মী পুজো করতেন।
সমস্ত কিছুই
তা এই এই হচ্ছে তার উনি চলে যাওয়ার আগেকার ছবি, যখন গেছেন প্রায় এরকমই। এটা হয়তো ওনার যাওয়ার বছর হয় আগেকার ছবি।
আগে ছবি।
হাইলি ডানে ভীষণ কমে।
বাহ,
তা ভীষণ মহিলাদের ভালোবাসতেন, মেয়েদের।
আচ্ছা। বন্ধুরা, এবার আমরা মাতৃ মন্দিরে প্রবেশ করছি, যেখানে ওনার মর্মর মূর্তি স্থাপিত আছে এবং অন্যান্য দেবীদের মূর্তি স্থাপিত আছে। আপনারা দেখতে থাকুন মাতৃ মন্দির। এসে গেছি মন্দিরে আবার আপনাদের সামনে।
ছেড়ে দিই, তুমি বলুন।
আচ্ছা বলুন, এই যে নানান মূর্তিতে সজ্জিত আমার ঠাকুর পরম পুরুষ যুগাবতার প্রভু রামকৃষ্ণ স্বামীজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই স্বামীজি যুগাবতার ঠাকুরের পরম শিষ্য, তার মূর্তি এবং অন্যান্য আরও দেবতাদের প্রতি।
এবার এইদিকে আসুন, আমি থিমটা বলি।
হ্যাঁ, একটু বলুন।
তিনি এটা তার ইচ্ছে ছিল যে একটা মন্দির তৈরি হোক। ওনার জীবিতকালই যখন ক্যান্সার ধরা পড়লো, যেহেতু শিক্ষিতা মহিলা এবং প্রচুর এক্সপোজার আছে, তো ওনার যখন ইচ্ছে, উনি বুঝতে পারলেন যাচ্ছি, তখন বললেন আমি যে মন্দিরটা করতে চাই এটা একটা দেবী মূর্তি অথবা মাতৃমন্দির, নামটা ওনারই এন্ডোর্স করা, তো আমি সেটা বহন করেছি।
হ্যাঁ, একদম। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, বাহ,
এবার মাতৃমন্দির বলতে আমরা তো এক মাকেই বুঝি, মা দুর্গা, তবে সবাই আছে।
একদম একদম মা দুর্গাই তো সকল মা।
তো দু হাজার একুশের দুর্গাপুজোর সময় উনি একুশে এপ্রিলে চলে গেলেন, সেই সময় মৃন্ময় মূর্তি, মাটির মূর্তি দিয়ে এখানে শুরু হলো দুর্গাপুজো।
মাটি মা। ও, শুরু হলো,
হ্যাঁ, তখন তার ভেতরে একটা ছোটোখাটো বিল্ডিং মানে জাস্ট ছাদ ঢালাই করে, কোনো তৈরি হয়নি, কটা কলম দিয়ে ছাদ ঢালাই করে এই একটা মাটির মূর্তি বসে পুজো হলো।
জাস্ট হ্যাঁ, ঢালাই হয়েছে। আচ্ছা আচ্ছা,
তারপর এই মূর্তি দিয়ে পুজো করা শুরু, আস্তে আস্তে মন্দির চলতে লাগলো। সেখানে একটু কথা বলে রাখি, ইরেলেভেন্ট হয়তো নয়, দুর্গাপুজোর তখন তো উনি যাওয়ার কয়েক মাস বাদে আমাদের শাস্ত্র মতে লোকের ধারণা অশৌচের সময় কোনো ভালো কাজ করতে হয় না, বাট তিনি যখন চেয়েছিলেন, তো আমার মনে না না আমার অশৌচ কী আছে, এটা ভালো কাজ হবে।
একদম। এ তো দারুণ কাজ করছে, আপনাকে দেখেও আমি তো অভিভূত।
তো
আপনি একজন, মানে কি বলবো, আপনার সামনে বলছি না, আপনি যে কাজটা করছেন, মানে এই রকম পরিস্থিতি একজন ডাক্তার মানুষ ভগবানের প্রতি বিশাল এক আরাধনা, সবাই তো ভগবানকে নিয়ে আছে।
সুতরাং হ্যাঁ ভগবানের আবার কি, ভগবানই তো সব। তা সেই সময় দুর্গাপুজোতে সেই দিন ভাবলাম কীভাবে প্রতিষ্ঠা, তখন সবে কটা কলম দিয়ে একটা ছাদ করা হয়, খোলা জায়গা। তো মৃন্ময় মূর্তি বসিয়ে এখানে পুজো শুরু হলো। আর আমার প্রচুর অগণিত ছাত্রছাত্রী আছে, লার্জ নাম্বার, মিলিয়ন্স, ওনারও তাই আছে।
বাবা,
তো হলো মা ধুনায় পুজো হলো, ভাবলাম মা যখন আসবেন তখন সাঙ্গপাঙ্গরও থাকতে হবে তো, তো তার সময় মহাদেব থাকবেন, তারপরে মা কালী থাকবেন, জগন্নাথ, হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা, সত্যি অসাধারণ, অসাধারণ আপনার এই চিন্তাধারা। ঠাকুর, মা, শ্রীমা, স্বামীজি, সমস্ত।
আর স্বামীজি এরা তো আমার আরাধ্য দেবতা, আমি এদের সবাইকে
ব্যাস, আমি রামকৃষ্ণ আশ্রমের সাথে জড়িত, বিশ্রাম মঠে। আমি সোমানন্দ মহারাজের দীক্ষিত, আমি একজন শিক্ষকতা করি।
আচ্ছা না ভালো করেন। আমাদের আপনি আত্মস্থানন্দকে চেনেন হয়তো, উনি হচ্ছেন আমার, হ্যাঁ ওনার দীক্ষিত।
যাই হোক। হ্যাঁ বাবা, দীক্ষিত নাকি? আচ্ছা,
আর ঘটনাচক্রে রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট কয়েকজন আমার হাতে উপরে গেছেন, তারা অপারেশন করেছি দেখছি, দীর্ঘদিন যোগাযোগ।
আরে বাবা, আপনি দারুণ মানুষের সাথে আজকে আমার যোগাযোগ হলো।
হ্যাঁ তো তখন হ্যাঁ হ্যাঁ, আর আমি ওই সময় ফিরি না, আমার ফিরতে অনেক রাত হয়, আজকে তাড়াতাড়ি সব।
ঠাকুরই দেখুন, আমার এখান দিয়ে আসার কথা না, আমি ফিরছি। ঠাকুরই সব যোগাযোগ, সব এইটা হবে, সব কিছু ঘটে গেছে, সেই জন্যে হচ্ছে আমি এসেছি।
হ্যাঁ,
কেউ কিছু,
এবার ভীষণ ইন্টারেস্টিং ঘটনা, যখন আচ্ছা আপনাকে আরেকটা পেছনে নিয়ে যাই, যেদিন সমাধি হলো সেই দিন তো আমি এখানে আমার ধরুন কুড়ি পঁচিশ বছর আগে এটা বাড়িটা কেনা ছিল, এই ফিলান্থ্রপি কাজ হতো।
হ্যাঁ বলুন। হুম,
ভীষণ শান্তিপ্রিয় জায়গা, যারা আছেন পুরনো জমিদারদের সমস্ত বংশধর, বিশাল বিশাল বাড়ি। আমি যতদিন এসেছি কোনো অশান্তি কোনোদিন দেখিনি, এই গলিতে দশটা লোক কোনোদিন দেখিনি।
আচ্ছা,
আর যারা ছিলেন, আমি এখানে প্রায় কুড়ি পঁচিশ বছর বাড়িটা কিনেছিলাম, তার সঙ্গে ভাব ভালো ছিল, কারো চিকিৎসা করা, কারো হেল্প করা সব করেছি। একটা very good relation with them. এবং অনেকের সঙ্গেই ওই মহিলার প্রচণ্ড ভালো সম্পর্ক ছিল।
বাহ, না আপনার স্ত্রী?
যেদিন আমার স্ত্রী, হ্যাঁ, যেদিন সমাধি হলো রাত্রে বাড়ি ভর্তি লোক, তাতে প্রচুর, একটা হচ্ছে সমাধি হতে গভর্নমেন্টের পারমিশন লাগে, গভর্নমেন্টের অল লেভেলস, সুতরাং পরিচিত ছিল না, করা যেত না তাদেরকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার তো সমস্ত পরিচিতি।
তা সেদিন বাড়ি ভর্তি আমার পুলিশ, মিলিটারি, নানা, মানে আমি জানি না তারা কারা কারা ছিল, বাট আমি অ্যাপ্রোচ করেছিলাম, লট অফ পিপল আর দেয়, আমি রাত্রে পারমিশন পেলাম।
হ্যাঁ হ্যাঁ এসছেন। আরে বাবা,
তো যখন সমাধি হয়ে গেলো রাত একটার সময়, একটা দেড়টার সময় হলো, আমি থাকি বালিগঞ্জে, ন্যাচারালি যা আমাদের রিচুয়ালস ওখানে করতে হবে, এখান থেকে বেরোলাম রাত্রে, রাস্তা দিয়ে বেরিয়ে প্রচুর লোক, সারাদিন প্রচুর লোক শ্রদ্ধা নিবেদন এসছে, কিন্তু একটু আমার এক মিনিট সময় লাগলো, বুঝলাম এই এই জনসাধারণ এরা তারা নয়,
আরে বাবা, আচ্ছা আচ্ছা, ভালো, এটা হচ্ছে ভালোবাসা, ভক্তি।
এটা ভালোবাসা। আমি তাই ভেবেছিলাম, বেরিয়ে দেখে গলি গেজিয়ে চলছিল, গেট এগোনো যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
They all are absolutely committed to kill me. এই বিধর্মী অসৎ একে মেরে ফেলতে হবে, মুখে স্লোগান, অশ্রাব্য স্লোগান, ঝাঁপিয়ে পড়লো।
ওরে বাবা,
এবং তার জন্যে তাতে হলো ঈশ্বরের ইচ্ছে, এই ধাক্কাটা না খেলে হয়তো মন্দির তৈরির শপথ নিতাম না।
ও
এবং এই ধাক্কাকে সেই প্রার্থনা বাঁচার কথা নয়, অত লোক চেপে ধরেছে, আমার কয়েকজন।
আরে বাবা। আপনারা শুনতে পাচ্ছেন ডাক্তারবাবুর মুখ থেকে এই মাতৃ মন্দিরের ইতিহাস। নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গড়ে তুলেছেন একজন মানুষ, যার অক্লান্ত পরিশ্রমে এই মন্দির গড়ে উঠেছে।
নিজের সহধর্মিণীকে ভালোবাসার নজির হিসাবে তৈরি করেছেন এই স্মৃতিসৌধ সম মাতৃ মন্দির। নানান দেব দেবীর মূর্তিতে পূর্ণ এই মন্দির, যেখানে বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠিত হয়, বহু পূজা উপাসনা হয় এই মন্দিরে, বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। তার সঙ্গে তার ভালোবাসার স্মৃতি হিসাবে এই মন্দির অক্ষয় অমর হয়ে থাকবে। ইতিহাসে লেখা হবে কিনা জানি না, অন্তত মানুষের মনে তিনি যে জায়গা করে নিয়েছেন, শাহজাহান বা তাজমহলের চেয়ে কোনো অংশে কম নয়। আর সহধর্মিণীর স্মৃতি রক্ষার্থে এই মাতৃমন্দির বর্তমান সমাজে এক অনন্য নজির গড়ে তুলে গেলেন ডাক্তারবাবু ডক্টর ভবতোষ বিশ্বাস। তাই তাকে আমার শ্রদ্ধা বিনম্র রইল তার প্রতি, এবং ঠাকুরের কাছে কামনা করি ওনার দীর্ঘায়ু হোক। ওনার এই কাজকে আমি সশ্রদ্ধে প্রণাম জানাই। প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা মাকে এবং জগৎজননী মা দুর্গাকে। পৃথিবী থেকে এখনও যে ভালোবাসা, মৈত্রী, ভ্রাতৃত্ববোধ উঠে যায়নি এবং প্রকৃত বন্ধু প্রতি ভালোবাসা যে উঠে যায়নি, তার অনন্য নজির দেখলাম এই মাতৃমন্দিরে। নানান দেবদেবীতে ভূষিত এই মন্দির, যেখানে বারো মাসে তেরো পার্বণ হয়। আর ডাক্তারবাবুর অনন্য চেষ্টায় এই মন্দির এর কাজ চলেছে সুষ্ঠুভাবে। মাতৃমন্দিরের উপরে আছে রাধা গোবিন্দ, জগন্নাথ, বলরাম, সুভদ্রার, এছাড়াও আছে আরও অন্যান্য দেবদেবী। আমি দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ, আপনারা দেখুন।
আপনা আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন।
এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার সকল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাকে সঙ্গে রাখুন। এই মন্দিরটি দর্শন করতে গেলে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, হুগলি জেলা কোন্নগরে এসি দেব স্ট্রিটে চলে আসুন। জাস্ট জিটিওর থেকে দু মিনিটের পথ। আপনারা যে কোনো টোটো বা অটোয় বললেই আপনাকে এই মাতৃ মন্দিরে পৌঁছে দেবে। আপনারা দেখবেন ভালোবাসা আর ভক্তি শ্রদ্ধার অনন্য নজির এই মাতৃ মন্দির। দেখতে আসুন আপনারা।